ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। যে সূরা আল হাশর উনসত্তর নম্বর যে সূরা, উনসত্তর না, এটা হলো উনষাট, ফিফটি নাইন, উনসত্তর হলো সূরা আল হাক্কা, আর উনষাট হচ্ছে আপনার সূরা আল হাশর। সূরা আল হাশর উনষাট নম্বর সূরার দুই নম্বর আয়াতের যে বারো নম্বর যে শব্দটা, এটা হচ্ছে আল হাশর। যে তাহলে আল হাশর দেখেন যে সূরা যেটা আমরা বলছি, হ্যাঁ, সিন এবং র, যেটা হচ্ছে সূরা, এটা হচ্ছে সূরা, এটা কিন্তু সিন এবং র, যেটা হচ্ছে সূরা, সিন এবং র। আর যখন শিন আসে তখন হয় সূরা। সূরা, সূরা নামে একটা আছে। তো সূরাটা কি? সূরা যেটা হচ্ছে সিন এস, আর র যেটা হচ্ছে আর, যে সেন্সিং রিপিটেডলি, বারবার, যেটা হচ্ছে আপনার সিরিজ, হ্যাঁ সিরিজ, যে নাটক হয়, সিনেমা হয়, বই লেখে, সিরিজ, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এরকম সিন এবং র, যেটা সিরিয়াল নাম্বার, হ্যাঁ সি র। আর সিরিয়ালি যখন এটা শেয়ার করা হয় তখন হয় সুরা, যেটা পরামর্শ করে যে কয় সিরিজে হবে। তাহলে সিন র, আর এটা হলো শিন র। আর হাসর যেটা, এটা হচ্ছে হা শিন, যে হা শিন যেটা হচ্ছে হুশ, হ্যাঁ, যে ফাহেসা, যেটা ফা যদি আগে আসে তাহলে ফাহেসা কাজ হয়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, ফাহিশ মানে হা এবং শিন, ফা যেটা হচ্ছে খোলে, হুম, আর হা যেটা হচ্ছে আপনার ওয়াহি, যেটা জীবন্ত প্রাণবন্ত। এখন এটা শয়তানের ওয়াহিও হতে পারে, আল্লাহর ওয়াহিও হতে পারে। শিন যেটা ছড়ায়, হুম, হুশ। আর এটা হচ্ছে হা শিন র, যেটা হচ্ছে হাসর। আর আসলে হাসর শব্দটার মধ্যে হা, শিন এবং র, যেটা হচ্ছে শেয়ার, যেটা হচ্ছে শাররা, যেটা আপনার শেয়ার মার্কেট বলেন আমরা, শেয়ার মার্কেটে কেনা বেচা হয়, তো শুধুই কিন্তু লাভ হয় না, এখানে লাভও হয় ক্ষতিও হয়, শেয়ারের ভ্যালু অনুপাতে হয়। এটা কিন্তু শেয়ার যেটা, যে আপনার ফেসবুকে শেয়ার করে, ইউটিউবে শেয়ার করে, এত লাখ শেয়ার হয়েছে। তো যখন শেয়ার মার্কেট হায়ার লেভেলে থাকে অথবা লোয়ার লেভেলে থাকে, এটা হচ্ছে হায়ার। এখন কোনটা হায়ার, মানে একটা হায়ার হলে আরেকটা লোয়ার হবে। এখন আপনি কোন দিকে করতেছেন, কোনটা হায়ার হলে আপনার লাভ, হ্যাঁ, কোনটা হায়ার হলে লস, এটা হচ্ছে যে যদি আপনার ইয়া হয় যে উপরের দিকে যদি যায় তখন আপনার হায়ার হলে আপনার শেয়ার ভ্যালু তখন বাড়বে, আপনার প্রফিট তখন বেশি হবে, আপনার ব্যাংকে টাকা বেশি জমা হবে। এই যে জমা হওয়া, যেটা সমবেত হওয়া, একসাথে কালেকশন করা, এটা হচ্ছে হাসর। এটা ব্যাংকের টাকা হতে পারে, আপনার চিন্তা ভাবনা হতে পারে, আপনার যে কোনো কাজ হতে পারে, যে কোনো বিষয়ে যখন আপনার যে হায়ার লেভেলের যখন কোনো কিছু আপনার ছড়ায়, মানে হাই ভলিউম, হ্যাঁ, যে হাই ভলিউমের যে চেক, এটা হচ্ছে হাই হাই ভলিউম। আর শিন যেটা হচ্ছে আপনার স্প্রেড করে, যেটা ছড়ায়, র যেটা বারবার করে, এটা হচ্ছে শেয়ারিং, হাসর।
আর এই হাসর থেকে হা যেটা হচ্ছে হা এবং শিন যেটা হচ্ছে হুশ, হ্যাঁ, এই শব্দটাও কোরআনে আছে। তারপর এটা হচ্ছে হা শিন হুশ, এটা হলো বারবার, এটা হচ্ছে হাসর। আর এই হা শিন, এই রয়ের থেকে এই সিন থেকে যদি আমি এটা যদি সরাই নিই হাসর, হুম, যে আমি এটা সরাই নিলাম, তাহলে হলো হা সিন যেটা হচ্ছে হিসাব, হুম, হিসাব নিকাশ বলি না, হাস্য মানে হচ্ছে হা যেটা হচ্ছে হায়ার, সিন যেটা হচ্ছে সেন্স, হায়ার সেন্স, যে কোনো সায়েন্স যখন আপনার কি করে হায়ার সায়েন্স আর বা যখন যে কোনো সিস্টেম বা পদ্ধতি, আপনি যে কোনো পদ্ধতিতে যখন কোনো সেন্সিং সিস্টেম দিয়ে আপনি টেম্পারেচার হোক, হ্যাঁ, যে কোনো বিষয় হোক, যখন সংখ্যাতত্ত্ব গণনা করা হয়, এটা হচ্ছে হিসাব, হুম, হিসাব। তারপর এই এটাই কিন্তু আবার যে সিন এবং হা যেটা হচ্ছে সাহা, সাহার মানে হচ্ছে জাদু, হ্যাঁ, র যখন আসে তখন বারবার হয়। আর এটাকেই আমরা আবার সিনটা দেখব, দুইটা নোক্তা নিচে, এটা উপরে, হুম, তাহলে এই যে হা শিন র, এটা হলো হাসর। আর এইখানে যদি এই যে হা শিন র এটা যদি মুছে দেই, নক্তা তিনটা এইভাবে ধরে দেখাই, হুম, যে হা এই সিন র যেটা হচ্ছে হাসির, হাসির, হুম, হাসির মানে যে আপনার সেন্স যখন গুনতে গুনতে ক্লান্ত হয়ে যায়, হিসাব নিকাশ করতে করতে মানুষের মাথা ধরে যায়, এটা হচ্ছে হাসির, হুম, যে হিসাব বারবার, হাসির, হুম, আর এটা হলো সিন র। হ্যাঁ, তো যাই হোক, ওটা নক্তা এলোমেলো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে হাসর। আবার দেখেন যে এটাই কিন্তু রব্বিশ রাহলি, হ্যাঁ, ইয়াশরাহ, আলাম নাশরাহ, হুম, যে যে আপনার শাহ শাহর শারাহা, শিন এইখানে যদি আমি নিয়ে আসি শারাহা, হুম, তো যাই হোক এগুলো চেঞ্জ করার দরকার নেই। শিন রাহা যেটা হচ্ছে শারাহা, যেটা প্রশস্ত করা, এরকম অনেক শব্দ কনসোনেন্টালি চেঞ্জ করলে তো মেইন যে বিষয়টা ছিল হা শিন র হাসর। তারপর এই যে আবার দেখেন যে এই যে হা শিন র, এইখানে হাটা যদি ঢেকে দেন তাহলে শিন এবং র এর কানেকশন, যেটা হচ্ছে সুর, যেটা শেয়ার, যেটা কেনাবেচা করা, হুম, লেনদেন করা, হুম, কোনো কিছু শেয়ার করা, যে যত শেয়ার করবেন তত অ্যাকাউন্টে টাকা জমা হবে, এরকম অনেক ব্যাপার থাকে যে ফেসবুক ইউটিউবে। আর এটাই হচ্ছে র এবং শিন, যেটা হচ্ছে রেশ। এখন আপনি যদি মন্দ জিনিস যদি শেয়ার করতে থাকেন, ওইটার রেশ কিন্তু আপনার যে কেউ রিয়্যাক্ট করবে, এই যে রিয়্যাক্ট করা যেটা, হ্যাঁ রিয়্যাক্ট, হুম, যে রেশ, রেশটা কি পজিটিভ না নেগেটিভ, কেউ লাইক দিচ্ছে, কেউ ডিসলাইক দিচ্ছে, কেউ শেয়ার করতেছে, কেউ গালি দিচ্ছে, এটা হচ্ছে রেশ। হ্যাঁ, তো শেয়ার আর এটা হলো রেশ, একই কনসোনেন্টাল কানেকশন। তাহলে এটা হচ্ছে এটার ভিতরে যে শিন এবং র, যেটা হচ্ছে শিন যেটা ছড়ায় র বারবার করে, এটা দিয়ে সুরা হয়। সুরা মানে হচ্ছে যে আপনার ওই যে পরামর্শ করা, যেটা এটা সুরা, সুরা নামে কিন্তু একটা সুরাই আছে, হুম, তাহলে আবার এখানে হাসর নামে একটা সূরা আছে। তাহলে হা যেটা হচ্ছে আসলে হায়ার লেভেল, যেটা ওয়াহি, আর শিন যেটা ছড়ায়, র যেটা বারবার করে, এটা হচ্ছে হাসর। এখন এটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনার আসে। তো চলেন আমরা একটা আয়াতটা পড়ি, যে উনষাট নম্বর সূরার উনষাট নম্বর সূরার যে দুই নম্বর আয়াত, আয়াতটা বড়, যে বারো নম্বর যে শব্দটা লি আউয়ালি আল হাসর, আল হাসর আলিফ লাম দিয়ে এটাকে নির্ধারণ করা হয়েছে, স্পেসিফিক। তাহলে এই শব্দটা, এই যে হাসর সূরা, যে হাসর, এখন এটা দিয়ে ধরেন আপনার হাসরের মাঠ, হাসরের ময়দান, এরকম অনেক বয়ান ছোটবেলা শুনতাম আর রাত্রে ঘুমাইতো না ভয়ে, যে হাসরের মাঠে কি হবে, তো যে এরকম সূর্য কাছে আসবে, গইলা গইলা পড়বে, মগজ খাবে মানুষ, হ্যাঁ, আবার কাপড় চোপড় থাকবে না, হ্যাঁ, তো আবার এগুলা নিয়ে লাহওয়াল হাদিস আছে। তো যাই হোক, হ্যাঁ, তখন আবার যাই হোক ওইগুলো আর বলতে চাই না, মন্দ কথা না বলাই ভালো, ঠিক আছে, শেয়ার না করাই ভালো আর কি, হায়ার লেভেলের। তো তারা শেয়ার করে যেগুলো, সেগুলো হচ্ছে আপনার তাদের যেই ওয়াহি, শয়তানের ওয়াহি, এগুলো তারা শেয়ার করে। এটা হচ্ছে তাদের হাসর। তারা একত্রে জমায়েত হয়, লোকজনকে ডাকে যে ওয়াজ হবে, তো সবাই আসে একত্রে জমা জমায়েত হওয়া, যেটা এটা হায়ার লেভেলের শেয়ারিং করার জন্য মাইকিং করে। যত যত মাইকিং করবে, যত পোস্টার লাগাবে, তত লোকজন বেশি আসবে, তত কালেকশন বেশি হবে। তো ছত্রিশের যে সূরা ইয়াসিনের যে একুশ নম্বর আয়াত, যে ইত্তাবি মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যে তোমরা অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। এখন যাই হোক, আমরা আসি যে সূরা আল হাশরের যে দুই নম্বর আয়াত, কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনি তাদের বাড়ি থেকে বের করে দিলেন। তিনি তাদের বাড়ি থেকে বের করে দিলেন। তোমরা ধারণাও করনি যে তারা বের হবে। আর তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর থেকে রক্ষা করবে। এটা মনে করেছিল, এটা পাস্ট টেন্স হয়ে গেছে। আপনি আবার খেয়াল করেন, এখানে এই জিনিসটা আগে সংগঠিত হয়ে গেছে। এই যে সূরা আল হাশরের যেই হাসরটা, এটা কিন্তু আগে সংগঠিত হয়ে গেছে ব্যাপারটা। আবার কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনি তাদের বাড়ি থেকে যে বের করে দিলেন। মানে বাড়ি থেকে বের হয়ে দেখবেন যে কোনো জায়গায় যখন কোনো সমাবেশ ডাকা হয়, যে সবাই জমায়েত হন, যে চোর আসছে, তখন সবাই সমা একসাথে বের হয়ে ঘর বাড়ি থেকে বের হয়ে চোররে খুঁজতে থাকে, ঠিক আছে? তো ওই ফাঁকে কিন্তু চোর আবার ঘরে ঢুকে চুরি করে নিয়ে যায় আরেক দিক দিয়ে, ঠিক আছে? তো এইরকমও ঘটনা ঘটছে। তো এটা হচ্ছে যে সবাই একসাথে জমা হওয়ার যে ব্যাপার, যে হায়ার লেভেলের যে শেয়ারিং, যে মাইক দিয়ে অ্যানাউন্স করতেছে চোরও চোরও ডাকাতো ডাকাতো, তাহলে এই যে এইরকমটা যখন বলা হয় তখন সবাই একত্রে জমায়েত হয়। হুম? তখন কিন্তু বাড়িঘর ছেড়ে সবাই একসাথে জমায়েত হয়। বলে যে চলো অমুক শহরে চলো, সবাই একসাথে চলো, হুম, চলো চলো ওইদিকে চলো, চল রে চল রে চল। তাহলে এখন এটা যখন ডাক দেওয়া হয় তখন সবাই বাড়িঘর ছেড়ে, তারপরে আবার আবার উল্টা দিক থেকে যখন আক্রমণ আসে তখন আবার বাড়িঘর ছেড়ে পালায়। তাহলে এই যে বিষয়টা, যেটা হচ্ছে যে আপনার এই ঘটনাটা কিন্তু যে হাসর, যেটা কোরআন থেকে আপনি নিজে খুলে দেখেন যে কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনি তাদের বাড়ি থেকে বের করে দিলেন। যে এটা হচ্ছে বের করে দিলেন, এটা কিন্তু অতীতকাল, এটা হয়ে গেছে। হাসরের যেই ঘটনাটা, যে সবাই একত্রিত, যে কাফেরদেরকে সামগ্রিকভাবে সবাইকে বাড়ি থেকে বের করে দিলেন। তারপরে দেখেন, তোমরা ধারণাও করনি যে তারা বের হবে। এই যে জনান্তুম, তোমরা ধারণাও করনি, যার সাথে আপনার কথাটা বলা হচ্ছে যে তোমরা ধারণাও করনি যে এরকম একটা ঘটনা ঘটবে, হয়ে গেছে, হঠাৎ করে সমবেত হয়ে যায়, হঠাৎ করে একটা কিছু হয়ে যায় এরকম, হ্যাঁ, বের করে বের হবে। আর তারা মনে করেছিল যে এটা অতীতকাল, তারা মনে করেছিল যে দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে, যে আমাদের বাড়িঘর এগুলোতে আমরা আশ্রয় নিব। মানুষ সমাবেশের সময় আবার দেখা যায় যে আপনার যখন এক মানে একজন একটা জিনিস বলতেছে, আরেকজন সেটার উল্টাল্টা বলতেছে, তখন কনফ্লিক্ট যখন হয় তখন একটা আরেকটাকে অস্বীকার করে, অন্য আরেকটাকে অস্বীকার করে। তাহলে এই যে অস্বীকার করার ব্যাপার, তো তখন কি করে যে যখন আক্রমণ হয় তখন গিয়ে একজন আরেক মানে তখন কিন্তু আপনার নিজেদেরকে রক্ষা করার জন্য আবার কি যে আশ্রয় খোঁজে গিয়ে বিভিন্ন জায়গাতে। তো এইখানে আর তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর থেকে রক্ষা করবে। এই যে রক্ষা করার জন্য যে মানুষ ধারণা করে যে ওইখানে গেলে আমি বাঁচবো, ওইখানে গেলে বাঁচবো, হ্যাঁ, কিন্তু এটা ধরেন আপনার বিভিন্ন ইয়ের কারণে কিন্তু আসলে শেষ রক্ষাটা হয় না আর কি। কিন্তু আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন, আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন যা তারা ভাবতেও পারেনি। আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন, মানে এমনভাবে তারা ধর ধরপাকড়ের ভিতরে পড়ে যায়, তাদেরকে আপনার যা তারা ভাবতেও পারেনি, যে তারা চিন্তাও করতে পারেনি। তিনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করলেন, তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিলেন। যে দেখবেন যে ধরপাকড় যখন হয়, যখন সমবেত হয়, তখন আপনার একটা ভয় কিন্তু কাজ করে। হুম, মানে যারা কাফারু, এইখানে কিন্তু এই যে কাফারু যেই শব্দটা, যারা অস্বীকার করে, কাফারু মানে হচ্ছে যে আপনি অস্বীকার করলেন, এখন সত্যটাও আপনি অস্বীকার করতে পারেন, আপনি মিথ্যাটাকে অস্বীকার করতে পারেন। এটা কিন্তু যে কাফার মানে যে আপনার খারাপ শব্দ, যে কাফের শব্দটা খারাপ, আপনি মিথ্যাকে অস্বীকার করলেন, তাহলে মিথ্যাকে আপনি কুফরি করলেন। হ্যাঁ, আপনি সত্যকে অস্বীকার করলেন, তাহলে সত্যকে আপনি ঢেকে দিলেন। কাফার মানে আসলে কাভার করে ফেলা, ঢেকে ফেলা, ঠিক আছে। তারা তাদের নিজেদের হাত দিয়ে নিজেদের ঘর বাড়ি ধ্বংস কর ধ্বংস করলো। এই যে সমাবেশের যে বিষয়টা, এই যে হাসর মানে যেটা সমাবেশ, সমাবেশ হওয়া, সমবেত করা, একত্র হওয়া, সমাবেশের জন্য ডাকা, হ্যাঁ, কেউ ডাকলো কেউ গেল, হুম, তারপর সমাবেশ সমাপ্ত হওয়া, এরকম। তাহলে এই সমাবেশের যে ঘটনা সূরা হাশরের যেটা, এটা কিন্তু ডান, এটা হয়ে গেছে। হুম, যে ঘরবাড়ি ধ্বংস করলো তারা মুমিনদের হাতেও, আর মুমিনদের হাতেও, মুমিনদের হাতেও তাদের ঘরবাড়ি ধ্বংস করা হলো। অতএব হে দৃষ্টিসম্পন্ন মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। অতএব হে দৃষ্টিসম্পন্ন মানুষেরা, হ্যাঁ, যে তোমরা কি করো, যে শিক্ষা গ্রহণ করো। তাহলে হাসরের যে শিক্ষা, সেইখান থেকে এই যে সূরা হাশরের ভিতরে যেটা আছে, এখন এখানে যে হাসর শব্দটা, এটা কিন্তু পাস্ট টেন্স, এটা অতীত হয়ে গেছে। কিন্তু আমাদের স্কলার যারা, তারা এই যে হাসরের মাঠ, হাসরের ময়দান এরকম বয়ান করে যে ওইখানে পঞ্চাশ হাজার বছর একসাথে থাকতে হবে, সবাইকে একত্রে করা হবে। সূরা নাহাল ষোলো নম্বর সূরার যে আঠাইশ নম্বর সুর আয়াত থেকে বত্রিশ নম্বর, যে আপনার যখন মৃত্যু হয়, <clears throat> যে যারা যারা কুফরি করতো, যারা জুলুম অত্যাচার করতো, তাদের মৃত্যুর পূর্বেই তাদেরকে বলা হয় যে জাহান্নামে প্রবেশ করো। তখন তাদেরকে পিঠে মারতে থাকে, হ্যাঁ, মারতে মারতে তাদেরকে রূহ কবজ করে আর বলে যে জাহান্নামে ঢুকো, খালিদিনা ফিহা আবাদা। সে ঘর থেকে মৃত্যুর সাথে সাথে সে জাহান্নামে চলে গেল। আর জান্নাতি যারা, তাদেরকে সালাম দেওয়া হবে যে তো তোমাদের উপর সালাম, যে তোমরা জান্নাতে প্রবেশ করো চিরস্থায়ী। তা যার যার ফয়সালা হয়ে গেল যে আপনার যারা জান্নাতে চলে যাবে তারাও খালিদিনা ফিহা আবাদা। যে ষোলো নম্বর সূরা, সূরা নাহালের যে আঠাশ থেকে বত্রিশ, ভালো করে পড়লে এটা বুঝতে পারবেন। এটা চলমান একটা প্রক্রিয়া। আপনি যখন মারা যাবেন, মারার সাথে সাথে আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী, আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণকারী, সারিউল হিসাব। তাহলে আপনার ফয়সালা সাথে সাথে হয়ে যাবে যে আপনি জান্নাতে গেলে জান্নাতে চিরস্থায়ী, জাহান্নামে গেলে জাহান্নামে চিরস্থায়ী। আর যে একত্রিত হওয়ার যে ব্যাপার সেটা আছে কোরআনের মধ্যে, যে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে, জাহান্নামীরা জাহা জান্নাতীদের কাছে আপনার সাথে কথা বলবে। তো এখন আপনি বলতে পারেন যে ভাই কেমনে কথা বলবে? হুজুররা স্কলাররা যারা বলে যে যে অনেক দূর হবে, হ্যাঁ, কিন্তু এখন দূর দূরান্ত থেকে আপনি কিভাবে কথা বলেন? বাংলাদেশ থেকে আপনি জাপানে কথা বলতেছেন, আমেরিকাতে কথা বলতেছেন, যে কোনো, যে তারা একজন আরেকজনের সাথে দেখা মানে দেখবে, তারা কথা বলবে, তারা খাদ্য চাইবে যে তোমাদের থেকে আমাদেরকে পানি পানি দাও, ঠিক আছে? তো জান্নাতীরা বলবে এটা তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে এই যে হাসরের যেটা ময়দান, এই ময়দানের আরবি কি? হ্যাঁ, তো ময়দান বলতে আসলে আমি কোনো কিছু পাই না আর কি। হ্যাঁ, যদিও এটা স্কলাররা বলে যে আপনার এই যে কি আরাফার মাঠ নাকি আবার হাসরের ময়দান হবে। তো এই এক বছরে যেই হাজি যায় এগুলাই তো জায়গা হয় না। হ্যাঁ, সমগ্র পৃথিবী আপনার ইয়ে করে ওইখানে এই সমস্ত কথাবার্তা, এগুলো ধরেন আপনার যে লাহওয়াল হাদিস, যে আল্লাহর পথ থেকে মানুষকে সরানোর জন্য এই জিনিসগুলো তারা তৈরি করছে, যেটা একত্রিশ নম্বর সূরার যে ছয় নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলি আল্লাহ। এখানে লাহওয়াল হাদিসটা আছে। এই যেই হাদিস আপনাকে আল্লাহর আয়াত থেকে অন্যদিকে সরায় নিবে সেটাই হচ্ছে লাহওয়াল হাদিস। আর দুই নম্বর সূরার উনআশি নম্বর আয়াত, যে যারা এরকম কলম ধরে এবং নিজ হাতে কিতাব লিখে যে সামানান কালিলা, তাদের উদ্দেশ্য দেখবেন যে টাকা, আপনার হজের ব্যবসায় টাকা, সিয়ামের মাস হইলে টাকা, তারাবিতে টাকা, নামাজ পড়াইলে টাকা, জানাজা পড়াইলে টাকা, সব জায়গায় হুজুরদের সাথে সম্পর্ক হলো টাকার সম্পর্ক। কিন্তু আপনি যদি আল্লাহর আয়াত যদি বিশ্বাস করেন, তাহলে যেটা সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা যে একুশ নম্বর আয়াত, ইত্তাবি মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এখন যে আপনি হাসরের মাঠ বলে যে এখন সমাবেশ, হ্যাঁ, ধরেন যে আপনার জীবনে আপনি কতগুলো সমাবেশে গেছেন আপনি চিন্তা করে দেখেন। বিভিন্ন ওয়াজ মাহফিল হয়েছে, ওইখানে আপনি গেছেন, হ্যাঁ, স্কুলে আপনার কনসার্ট হয়েছে, স্কুলে বিভিন্ন এমপি মন্ত্রীরা আসছে, হ্যাঁ।
আমাদের ছোটবেলা থেকে আপনার টিএনওরা আসলে আমরা সব একসাথে যাইতাম। তো বিষয়গুলো হচ্ছে যে কোনো অন্ধ হুজুর আসতো, ওয়াজ করতো, সে তো সে তখন আমরা সবাই একসাথে সমবেত হতাম। তারপর বিভিন্ন পারপাসে আবার ঈদের পরে খেলা হইতো, তখন সবাই গ্রামের সবাই একসাথে একত্রিত হইতাম। ঈদের সময় একসাথে জমায়েত হইতাম। হুম? তারপরে আপনার যে নৌকা বাইচ হইতো, তখন একসাথে জমায়েত হইতাম। তারপর জাদুকররা মাঝে মাঝে জাদু দেখাইতে আসতো বাজারে, তখন একসাথে সময় সমবেত হইতাম, হ্যাঁ, যে তারা কি কীভাবে কি কি করে দেখায়, জাদু দেখানো যেগুলো। তো এখন এই সমাবেশ কিন্তু, এই সমবেত হওয়া, এটা ই আপনার যে আমার লাইফে অনেকবার আমি করছি ছোটবেলা থেকে, হ্যাঁ, খেলতে একসাথে সবাই জমায়েত হইতাম, হ্যাঁ, বিকালবেলা। তো এই যে একসাথে যে সবাই হায়ার লেভেলের যে শেয়ারিং হয়, হ্যাঁ, যেটা হচ্ছে হাসর। তো এই জায়গাটা যদি আপনার হুশ না হয়, এই হুশ যেটা হা এবং শিন, যেটা হচ্ছে হুশ, যেটা হ্যাশট্যাগ বলি আমরা নাম্বার, হ্যাঁ, যে মোবাইলের যে হ্যাশ বাটন আছে, হুম, তাহলে এই আপনার হুশ বারবার যদি হয়, হুম, এখন এইটা যদি আপনি হাসরকে বলেন যে সবাই একত্রে মাঠে জমা হবে, এইটা আপনার সালাম আল্লাহ সোলাইমানের ক্ষেত্রে এই ঘটনা ঘটছিল যে আপনার সকল সৈন্যদেরকে একত্রিত করা হয়েছিল। তারপর সালাম আল্লাহ মুসার ক্ষেত্রে ঘটছিল, এরকম বিভিন্ন নবী রাসূলের ক্ষেত্রে যে হাসার যেই শব্দটা, এগুলো তাদের সময় হয়েছে, আগেও ছিল হাসরের যেই ব্যাপার, যে তারা সমবেত হয়ে একত্রে কোনো কাজ করত। হুম? এখনও মানুষ একত্রে সমাবেশ হয়, সম সমাবেশ ডাকা হয়, সমবেত হয়, তারপরে কাজ করে, সেটা ভালো বা খারাপ সেটা কনটেক্সট থেকে নিতে হবে যে কনটেক্সটে সত্য কোন বিষয়টা এটা। হুম? তারপর এখন যে সমাবেশ হচ্ছে এটা কি শেষ হয়ে যাবে? সামনেও আরও হবে। হুম, সেটা ভালো বা খারাপ সেটা কনটেক্সট থেকে, যে কেউ ভালো উদ্দেশ্যে একত্রে জমাইতে হয়, কেউ খারাপ উদ্দেশ্যে একত্রে জমাইতে হয়। ধরে যে কেউ একত্রে জমাইতে হলো যে ঠিক আছে আমরা যে আল্লাহর কোরআন থেকে এই একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে একত্রে জমা হতে পারে। আবার কেউ দেখা যাচ্ছে যে যে তাদের যেই মতবাদ সেগুলোকে ইস্টাবলিশ করার জন্য কেউ একত্রে জমা হলো, কেউ খেলার জন্য একত্র হতে পারে, হুম, কেউ একত্র হয়ে কোনো একটা ভালো কাজ করতে পারে, কেউ একত্র হয়ে কোনো একটা খারাপ কাজ করতে পারে। তো এখন এটা যে চলমান যেই প্রক্রিয়া, সেটা কিন্তু হাসরের পূর্বে আলিফ অথবা তা, যেটা তোহশারুন, হ্যাঁ, তা থাকবে, আলিফ থাকবে, হ্যাঁ, তা থাকবে, ইয়া থাকবে, নুন থাকবে। কিন্তু এখানে কিন্তু আপনার দেখবেন যে এটা হলো পাস্ট টেন্স। তো সূরা আল হাসর, এখন হাসরের মাঠ বলে যারা কিছু বলতে চায়, হ্যাঁ, তো সেটা যদি কারো আয়াত জানা থাকে দিবেন প্লিজ, আমি এটা পাই না যে হাসরের মাঠ। হ্যাঁ, আবার হাসরের দিন যেটা, হ্যাঁ, ইয়াউমাল হাসর, হ্যাঁ, যে হাসরের দিন। তা আজকে যদি আমরা সবাই একত্রে জমা হই তাহলে আজকেই সময়েতের দিন, অথবা বললাম যে সামনের মাসের দুই তারিখে রোজ শুক্রবার ওয়াজ হবে, সাধারণত শুক্রবারে হয় যাতে সবার ছুটি টুটি থাকে আসতে পারে, তাহলে দুই তারিখে ওয়াজ হবে, তাহলে দুই তারিখে ওয়াজ হবে, তাহলে সবাই একত্রে যে কি দলে দলে যোগ দিন, যে পরকালের অশেষ নেকি হাসিল করুন, এরকম মাইকিং হইতো আগে। হ্যাঁ, তো এখন এখন যে বিষয়টা যে সম সমাবেশ ডাকা হচ্ছে, দুই তারিখে ওয়াজ হবে, সবাই আইসেন। হ্যাঁ, অথবা দেখা গেল যে রাত্রে হঠাৎ করে ডাকাত পড়ছে, যে সবাই একত্রে জমায়েত হন, সবাই একত্রে আসেন। তো এটা হচ্ছে যে যত মানে মাইকের ভলিউম বেশি হবে, যত লোকজনের কাছে যাবে, তত লোকজনের শেয়ারিং হবে, জমায়েত হবে, ঠিক আছে? তো চোরদের আবার ভাগ্য খারাপ, যদি অনেক লোকের হাতে ধরা পড়ে তো তাকে মানে কিল ঘুষি দিতে দিতে তাকে মেরেই ফেলতো আর কি। হ্যাঁ, তো মানুষকে এইভাবে যে আসলে একটা চোর বা ডাকাত ধরে তাকে মেরে ফেলা হচ্ছে, আসলে এটা নিয়ে কি বলবো যে একটা পিঁপড়া মারতেও একটু ভয় পাওয়া উচিত যে একটা জীবকে আমি কেন হত্যা করতেছি। তো সেইখানে আপনার যে একটা চোর কেন চুরি করতেছে, সেই চুরির সলিউশনটা যদি আমরা দিতে পারি। একটা গ্রামে খুব বেশি লোকজন চুরি করে না, যে একটা দুইটা চোর থাকে, তো তাকে যদি একটা ব্যবসা বাণিজ্য দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো, আমাদের গ্রামে এরকম হয়েছিল যে একদম দৌড়ে এমন মাইর দিছে, পরে আবার যাই হোক, তো সবাই মিলে দেখা যাচ্ছে তাকে মারার চিন্তা করে, তো সবাই মিলে তাকে যদি একটা যে সমাজের যে ব্যবস্থা, যেটা আকিমুস সালাত, যেটা রুট, যেটা সৎ এবং লাম, যেটা হচ্ছে শিকড়, শিকড় থেকে যদি আপনার ওই জিনিসটা আপনার ঠিক করা হতো তাহলে হয়তো এই জিনিসগুলো হইতো না আর কি, মানুষকে এইভাবে মরতে হইতো না। তো যাই হোক, যে গণপিটুনিতে অনেক সময় অনেক লোকজনকে মেরে ফেলা হয়, হুম, তো মানুষের নেই আজ মানবতা, এই হচ্ছে বিষয় আর কি। তো এখন জমায়েত হওয়ার যে বিষয়টা, যে হা এবং শিন, তো এখানে হা এবং শিন দিয়ে যেটা হাসর, আমরা যেটা বলতেছিলাম যে হাসর, হা এবং শিন, এই শব্দটা পাবেন হচ্ছে বারো নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের যে তেরো নম্বর শব্দ হুশ। হ্যাঁ, আবার এটা পাবেন বারো নম্বর সূরার যে সূরা ইউসুফের একান্ন নম্বর সূরার যে দশ নম্বর শব্দ, এইখানেও এই শব্দটা পাবেন হুশ। হুম? আর এই যে ফাহেসা, এটার আগে যখন ফা আসে তখন ফাহেসা, যেটা হচ্ছে আপনার যে দুই নম্বর সূরার একশো উনসত্তর নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, এখানে যেটা পাবেন। তারপর হুশিরা, এই যে হাসর, যেটা হা শিন এবং র, যেটা হচ্ছে হুশিরা, হুম, যেটা সোলাইমানের জন্য যে সেনাবাহিনী, হ্যাঁ, সকল রকমের সেনাবাহিনী একত্রে জমায়েত করা হয়েছিল। তাহলে এখন সেনাবাহিনীর যে একত্রে জমায়েত, হ্যাঁ, যে সেটাও কিন্তু আপনার কোরআনে আছে, যেটা হচ্ছে আপনার সাতাশ নম্বর সূরার এক নম্বর আয়াতের যে এক নম্বর শব্দ, যে সোলাইমানের জন্য সকলকে একত্রে জমায়েত করা হয়েছিল। তারপর আর এই যে হা শিন, যেটা হুশ, আর এখানে যদি হাটা রাখেন তাহলে হলো শিন এবং র, যেটা হচ্ছে শেয়ার, যেটা কেনা বেচা করা, এটা কোরআনের ভিতরে অনেক জায়গাতে আসছে। হুম? যে আপনার কেনা বেচা করা, যে শেয়ার মার্কেটের মতো আর কি। হুম, তো যত শেয়ার তত লাভ বেশি আর কি। আর এটাই দেখেন যে শিন এবং র যেটা সুরা, আবার এটাই কিন্তু র এবং শিন যেটা হচ্ছে রস, যেটা রাস। হুম, হ্যাঁ, তো এটা হচ্ছে রাস, আর এটা হচ্ছে হা এবং শিন হুশ, আর এটাই কিন্তু শিন এবং হা, হুম, শিন এবং হা যেটা হচ্ছে সুহা। সুহা মানে এটা অনুবাদ করা হয়েছে সংকীর্ণতা, যেটা চৌষট্টি নম্বর সূরার ষোলো নম্বর আয়াতের যে বারো নম্বর শব্দ। শিন যেটা হচ্ছে আসলে ছড়ায়, হা যেটা হচ্ছে হায়ার লেভেলের। তো এখন আপনার ভিতরে এটা শুধু সংকীর্ণতা হবে না, যে শিন যে ছড়ালেন আপনার জীবনের জন্য, অথবা জীবন আপনি ছড়িয়ে দিলেন, বিলিয়ে দিলেন, হ্যাঁ, তাহলে এটা যে কোনো কনটেক্সট অনুযায়ী আপনার জিনিসটা আসতে পারে, ঠিক আছে। তারপরে এই যে রেশ, যেটা যে শিন র শেয়ার যেটা কেনা বেচা, আর র এবং শিন যেটা হচ্ছে রেশ, হ্যাঁ, এটা কোথায় পাবেন? এটা হচ্ছে আপনার যে যেটা আমরা বলি না রস, রসকস নাই কথার মধ্যে, এরকম আর কি। এটা হলো র এবং শিন, রস। আবার রাসও হতে পারে, রস আছে কি নাই, হ্যাঁ, তো সেটা হচ্ছে বিষয়, যেটা হচ্ছে আপনার রেশারেশি করা, রোশানল। তারপরে আপনার যে কোনো কিছু আপনি যে একটা আঘাত পাইছেন সেটার রেশটা রয়ে গেছে। আবার ধরেন ভালো কোনো কিছু হতে পারে, যে কোনো একটা পারফিউম দিলেন, দেখলেন সারাদিন এটার স্মেলটা আপনার থাকলো। আবার এটা খারাপ অর্থে ব্যবহৃত হতে পারে। তো এখন মনির ভাই মনে হয় এর আগে এর আগে ভিডিও করলাম, তো আবারও বললেন যে আমি পঞ্চাশ হাজার বছরের হিসাবটা বুঝিনি। ভাই, হাসরের মাঠ বলতেই তো কোনো কিছু নাই, পঞ্চাশ হাজার বিষয় তো এটা তো অনেক পরের বিষয় আর কি। জি, ধন্যবাদ। সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।